হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ, জল জমে একবারে কি পরিস্থিতি হয়েছে এই ঘন বরিশায়, ঝরঝর বরিশায়। আর এতে গাছগুলো এত সতেজ হয়ে উঠেছে যে খুবই মনোরম লাগছে। আমি জলটা দেখতেছি, এটা কল্যাণপুর গার্লস স্কুলের একটা ছবি। জলের নিচে গাছের পাতা দেখা যাচ্ছে, বিল্ডিং দেখা যাচ্ছে, কত মনোরম সুন্দর পরিবেশ। ওই যে হেঁটে বেড়াচ্ছে বাচ্চা টাচ্চা নিয়ে, পাখিরা উড়ে যাচ্ছে, ঝিরি ঝিরি বৃষ্টি এখনো পড়তেছে, অনেক বাচ্চারা এর মধ্যে গোসল করতেছে। এই যে পাখিটা কি সুন্দর একটা সিনারি। এদিকে তারা ফুল ফুটেছে, কি সুন্দর তারা ফুলের দৃশ্য। দেখুন গাছগুলো কি সতেজ, বৃষ্টি স্নাত ফুল। এদিকে গাছে কাঁঠাল ধরে আছে, এই যে দেখাচ্ছি আমি। গাছে ডাব, নারিকেলের গাছ অনেকেই দেখেননি, যারা বাচ্চারা শহরে থাকে অনেকেই তারা দেখেনি। ভিডিওটা খুব মনোরম। শহীদ মিনার, আকাশে কালো সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। ঝিরিঝিরি বৃষ্টিতে ভিজতে ভালোই লাগছে, ভিজে ভিজে এই ভিডিওটা করতেছে। গাছগুলো এখন জলে ডুবে গেছে। আম পাকা লেগেছিল, আমগুলো পেড়ে নিয়েছে গাছ থেকে। আর এদিকে কৃষ্ণচূড়া মাথা তুলে দাঁড়িয়েছে, ফুলও আছে কিছুটা ফুল। আর এদিকে মাধবীলতা যেন বিল্ডিং দিয়ে উপরে উঠতে চলেছে। সব মিলিয়ে একেবারে রজঘন পরিবেশ। ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে, খুব সুন্দর। রাস্তায় গাড়ি যাচ্ছে, সবার হাতে ছাতা, রিক্সা সামনে, 30 ফিট রাস্তা, 20-30 ফিট করে খাড়া হয়ে আছে বিল্ডিংগুলো, বৃষ্টি স্নাত। আর এই যে ফুল, ফুলগুলো কি দেখা যাচ্ছে কিনা, কৃষ্ণচূড়া। আর জলগুলোই আমার খুব ভালো লাগছে, রঙ্গন ফুল।
সপ্তর্ষি নাচের ক্লাসে নিয়ে এসেছে, এই সময় আমি একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের জন্য। দেখুন খুব ভালো লাগবে। জলের উপর ঘাসগুলো যে ডুবে মাথা বের করে আছে, এটা যে কতই ভালো লাগছে। মনে হচ্ছে গ্রামীণ পরিবেশ, গ্রামে গেলে যেরকম সুন্দর লাগে ওরকম লাগছে। পাখিরা খেলে বেড়াচ্ছে। এক বাচ্চা তার মাকে নিয়ে ঘুরছে, এই বৃষ্টি স্নাত ঘাসের উপর দিয়ে হাঁটছে। খুবই ভালো পরিবেশ। আরও তারা ফুল ফুটেছে, আমি দেখিয়ে দিচ্ছি। তারা ফুলের গাছগুলো দেখুন কতটা সুন্দর, কতটা সতেজ। সবুজ গাছের দিকে তাকালে চোখেরও ব্যায়াম হয়ে যাবে। চোখে এই যে দোপাটি ফুলটাও আমি দেখিয়ে দিচ্ছি, দোপাটি ফুল। শহীদ মিনার যেন বৃষ্টি স্নাত হয়ে উঠেছে, শহীদদের প্রতি সম্মান প্রদর্শন করছে। নিম গাছ যেন দাঁড়িয়ে আছে খাড়া হয়ে, আর নারকেল গাছগুলো সারি সারি ভাবে এতই সুন্দর এখানকার। ওই যে সেগুন গাছ, সেগুন কাঠ দিয়ে আমরা যে ঘরের বিভিন্ন আসবাবপত্র বানাই, সেই সেগুন গাছ অনেকে দেখেন বড় বড় ঢাল ঢাল পাতা, কলাবতী গাছ। এই যে দুপাটি, বর্ষায় দেখো কি ফুল ফোটে।
এতে ঘাসগুলো ডুবে আছে। এই গার্লস স্কুলের পরিবেশটা অত্যন্ত মনোরম, আর ফিল্ড আছে, খুব ভালো লাগে, আসলে মনটা জুড়িয়ে যায়। খেলার জায়গা আছে, বাচ্চারা স্লিপারে খেলে, দোলনাতে বসে। এবং এই যে পাশেই সবাই দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। জলটার দিকে বারবার মন ফিরে ফিরে চাচ্ছে। আর কি সুন্দর যে হিমেল হাওয়া, খুবই সুন্দর পরিবেশ। অসাধারণ সব মিলে। এই ডাব ধরে আছে, এটাই পাকলে নারিকেল হবে। ওটা খেলে বেড়াচ্ছে। এই গাছগুলো মরে গেছে। এই ফুলের ভিডিও আমি দিয়েছি, দেখতে পারবেন। মনে হচ্ছে যে গোসল করিনি, স্নান করিনি। তুলসী গাছ।
ওয়েটিং রুম, সবাই ওয়েট করে বাচ্চাদের দিয়ে। আর একটু আমি জলের ভিডিওটা দেখাতে চাই লাস্ট মোমেন্টে। পাখিরা উড়ে যাচ্ছে, দেখুন কি সুন্দর দেখাতে যাচ্ছে না। স্রোত বচ্ছে যেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিওটা পুরোটা দেখবেন।